গাইজ, আমি রিসেন্টলি কয়েকদিন আগে আমি আমার ছোট ভাইয়ের জন্য এই ওল্ড আইডিটা কিনেছি। এই আইডিতে কি কি কালেকশন রয়েছে সবগুলো কালেকশনই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। গাইজ, এই আইডিতে এমন কিছু কালেকশন রয়েছে যে কালেকশনগুলো দেখলে তোমরা সত্যিই অবাক হয়ে যাবে। আশা করছি তোমরা আজকের ভিডিওটাকে কেউ স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবা। তোমাদেরকে আগে প্রথমে আইডিটার প্রোফাইলটি দেখিয়ে নিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ওল্ড একটা অ্যানিমেশনের সাথে কিন্তু ক্যারেক্টারটি চলে আসলো। আর এই আইডিটার লেভেল সংখ্যা কিন্তু রয়েছে পঁয়ষট্টি লেভেল এবং লাইক কিন্তু রয়েছে পাঁচ হাজার প্লাস। এখন আমি যদি তোমাদেরকে এই আইডিটার এখান থেকে ইলেক পাসগুলো দেখাই তাহলে তোমরা এখানে বুঝতে পারবে যে এই আইডিটা কত পুরনো একটা আইডি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইলেক পাসের যে ব্যাচ সংখ্যাগুলো রয়েছে সেই ব্যাচ সংখ্যাগুলো কত রেয়ার এবং কত ওল্ড ওল্ড কিন্তু এখান থেকে ব্যাচের সংখ্যা রয়েছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আইডিটা কত ওল্ড একটা আইডি হতে পারে। এখন আইডিটাতে কিন্তু এখান থেকে সিএস র্যাঙ্কের ভিতরে মাস্টার এবং এখান থেকে হিরোইক মারা হয়েছে মোট সাতবার। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখান থেকে বিআর র্যাঙ্কে কিন্তু এখান থেকে মাস্টার এবং এখান থেকে হিরোইক সহকারে মারা হয়েছে মাত্র নয় বার। গাইস, তোমরা এখানে এখন বলতে পারো ভাই আইডিটা এত পুরনো কিন্তু মাত্র নয় বার বিআর র্যাঙ্কের ভিতরে মাস্টার মেরেছে বা হিরোইক মেরেছে। এখন আমি যদি তোমাদেরকে এখান থেকে বিআর র্যাঙ্কের এখান থেকে হিস্টোরিটা দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে সে বিআর র্যাঙ্কে কত সিজন থেকে গেম প্লে করা শুরু করে দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একুশ সিজন থেকে কিন্তু বিআর র্যাঙ্কের ভিতরে কিন্তু গেম প্লে করা শুরু করে দিয়েছে আইডিটাতে। এবং এখান থেকে সিএস র্যাঙ্কের ভিতরে যদি তোমরা এখান থেকে ডিটেলস দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারবে এখানে কিন্তু সিজন ছয় সিজন থেকে কিন্তু এখানে সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু গেম প্লে করা শুরু করে দিয়েছে আইডিটাতে। বাট এখানে কিন্তু বিআর র্যাঙ্কে কিন্তু বেশিরভাগ কিন্তু এখান থেকে মাস্টারে বা হিরোইকে উঠতে পারেনি, তার জন্য কিন্তু আইডিতে শুধুমাত্র বিআর র্যাঙ্কের ভিতরে নয় বার হিরোইক মেরেছিল। গাইস, তোমাদেরকে এবার এখান থেকে আমি ড্রেস কালেকশনগুলো দেখাবো। তার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের লাস্ট ভিডিওতে যে ভাইটি উইকলি গিভ উইনার হয়েছে তোমরা কিন্তু সেই ভাইটিকে দেখতে পাচ্ছ। অলরেডি কিন্তু আমি এই ভাইটির আইডিতে একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। তোমরা যদি এই ভাইটির মতো একজন উইকলি গিভ উইনার হতে চাও তাহলে তোমার বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই ভিডিওতে একটা লাইক করে দিতে হবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিয়ে অল বেল I notification ঘন্টাটি অল সেট করে দিতে হবে এবং তোমাদের গেমিং ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। এবার তোমাদেরকে আমি এখান থেকে ভোল্ট কালেকশনের এখান থেকে হেয়ার স্টাইলগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি হেয়ার স্টাইল রয়েছে, এখান থেকে সত্তরটি কিন্তু এখান থেকে হেয়ার স্টাইল রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেক ওল্ড ওল্ড কিন্তু এখান থেকে হেয়ার স্টাইল রয়েছে, যা তোমরা এখানে বুঝতে পারতেছো ভাই। এখান থেকে দেখো নিচের যে ক্যাপটা রয়েছে, চুলটা রয়েছে, এখান থেকে অসংখ্য অসংখ্য কিন্তু এখান থেকে হেয়ার স্টাইল রয়েছে মেল এবং ফিমেল। তোমাদেরকে শুধুমাত্র এখান থেকে মেল যে ড্রেস আপগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এবং এখান থেকে তোমরা এখান থেকে হেডের যে স্টাইলগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা তো একটা পার্মানেন্টলি একটা তোমরা দেখতে পাচ্ছ জোকার বান্ডেল রয়েছে, বান্ডেল একদম এখান থেকে জাস্ট এখান থেকে হেয়ার স্টাইলের যতগুলো এখান থেকে মাথা রয়েছে তোমাদেরকে আমি দেখাচ্ছি এক এক করে, তোমরা এখানে দেখতে থাকো। জাস্ট তোমরা বুঝতেই তো পারতেছো আইডিটাতে কত ওল্ড ওল্ড কালেকশন রয়েছে।
জাস্ট তোমাদেরকে ফেসম্যানগুলো দেখিয়ে দিলাম। এখান থেকে ফেসম্যান কিন্তু বেশিরভাগ কয়েকটি এখান থেকে ফেসম্যান, জাস্ট এখান থেকে ফেসম্যান রয়েছে উনিশটি। এবং এখান থেকে ড্রেস কালেকশন তোমরা এখানে ফার্স্টে দেখতে পাচ্ছ জোকার বান্ডেলটা কিন্তু এখানে রয়েছে। তোমরা তো জানো এই জোকার বান্ডেলটা কত রেয়ার, কত আগে কিন্তু জোকার বান্ডেলটা এসেছিল। এরপরে কিন্তু একটা রয়েছে ইভো বান্ডিল, আর এই বান্ডেলটা কিন্তু এখান থেকে ফুল বান্ডেল রয়েছে। এই বান্ডেলটা কিন্তু এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল পর্যন্ত কিন্তু করা যাবে। এটা কিন্তু একটা ইডিল। এবং এখান থেকে ইভো বান্ডেলটা লেভেল আপ করতে গেলে কিন্তু আমাদের ডায়মন্ডেই কিন্তু এখান থেকে আনলক করতে হবে। এরপরে কিন্তু এই বান্ডেলটা রয়েছে, এই বান্ডেলটারও কিন্তু একটা ফুল ড্রেস আপ রয়েছে। জাস্ট দেখো অনেক অস্থির একটা বান্ডিল। তারপরে কিন্তু এখান থেকে এই বান্ডেলটারও কিন্তু একটা ফুল ড্রেস আপ রয়েছে, যা তোমরা এখানে দেখতে পারতেছো। এরপরে তোমাদেরকে তো আমি এই বান্ডেলটা দেখাইছিলাম, তারপর আরেকবার দেখিয়ে দিচ্ছি যেহেতু এখানে এসেছে। তোমরা দেখো বান্ডেলটা। এরপরে কিন্তু এই বান্ডেলটা রয়েছে। এরপরে মোস্ট একটা রেয়ার, রেয়ার থেকে রেয়ার তোমরা বলতে পারো এই বাংলাদেশের জার্সিটা। তোমরা যারা শুধুমাত্র ওল্ড প্লেয়ার রয়েছো শুধুমাত্র তারাই বুঝতে পারবে যে এই বাংলাদেশের জার্সিটা কত রেয়ার একটা জার্সি, যা এখন পর্যন্ত কিন্তু আমাদের গেমের ভিতরে একবারও ব্যাক করা হয়নি। তাহলে তো তোমরা বুঝতে পারছো যে আইডিটা কত একটা পুরনো একটা আইডি। এরপরে কিন্তু এখান থেকে রয়েছে নাটুরে বান্ডিলের যে বান্ডিলটা, এটা ফ্রিতে দেওয়া হয়েছিল, জাস্ট বান্ডিলটা অনেকটাই জোস। তারপরে এখান থেকে এই বান্ডিলটা রয়েছে। তারপরে কিন্তু এই বান্ডিলও একটা এখান থেকে ফুল ড্রেস আপ রয়েছে। বান্ডিলটা কিন্তু অস্থির একটা বান্ডিল, যা ম্যাজিক কিউবের মনে হচ্ছে বান্ডিলটা। এরপরে এটা তো তোমাদেরকে দেখাইছিলাম। এরপরে আরও একটি ম্যাজিক কিউবের ফুল ড্রেস আপের বান্ডিল কিন্তু রয়েছে। এরপরে এই বান্ডিলটা তো দেখাইছিলাম। এরপরে তোমরা এই বান্ডিলটা দেখো, এটারও কিন্তু একটা ড্রেস আপ রয়েছে। আর এই বান্ডিলটাও কিন্তু অনেকটা রেয়ার একটা বান্ডিল, যা ইলেক পাসেতে আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছিল। এরপরে এখান থেকে রয়েছে এই যে বান্ডিলটা, এটাও কিন্তু একটা রেয়ার একটা বান্ডিল। এরপরে এখান থেকে ম্যাজিক কিউবের কিন্তু একটা বান্ডিল রয়েছে, এটা কিন্তু ডাউনলোড করা নেই, জাস্ট এটাকে ডাউনলোড করে দিচ্ছি। এরপরে এখান থেকে এই যে আরও একটি ম্যাজিক কিউবের কিন্তু ফুল বান্ডিল রয়েছে। নিচের দিকে এখান থেকে এই যে ড্রেস আপটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অনেকটাই জোস্ট, এটার ফুল বান্ডিল নেই। তারপরে এখান থেকে নিচের দিকে আরো অসংখ্য অসংখ্য কিন্তু বান্ডিল রয়েছে। এখান থেকে জাস্ট তোমাদেরকে সবগুলো বান্ডিলে দেখানোর চেষ্টা করতেছি। এটাও কিন্তু একটা ম্যাজিক কিউবের ফুল বান্ডিল এখানে রয়েছে। তারপরে এখান থেকে নিচের দিকে এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা হিরোইকের ড্রেস আপ ফ্রিতে দেওয়া হয়েছিল। তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে কত ওল্ড ওল্ড কিন্তু এখান থেকে ড্রেস আপ রয়েছে। তোমরা ভাবতেই পারতেছো যে কত ওল্ড একটা আইডি। তারপরে এখান থেকে রয়েছে, এর নিচের দিকে আরো ড্রেস আপ রয়েছে, এই সবগুলো এখান থেকে হিরোইকের দেখতে পাচ্তেছি। তোমাদেরকে এখান থেকে সবগুলো এই ড্রেস আপটা দেখো, এটাও কিন্তু একটা হিরোইকের ড্রেস আপ। এরপরে এখান থেকে এটাও একটা বান্ডেল যা গোল্ড রয়্যালে ছিল। এরপরে এটা বান্ডেল হিরোইকের। তারপরে এই বান্ডেলটা কিন্তু গোল্ড রয়্যালের বান্ডেল ছিল এক সময়। তারপরে এই বান্ডেলটাও একটা এখান থেকে ফ্রিতে দেওয়া হয়েছিল। এরপরে এই টি শার্টটাও ফ্রিতে দেওয়া হয়েছিল, এটা একটা হিরোইকের টি শার্ট। এরপরে কিন্তু এই বান্ডেলটা গোল্ড রয়্যালে ছিল। তোমরা যারা নতুন প্লেয়ার রয়েছে তোমাদের কাছে আশা করছি বান্ডেলটা আছে। তারপরে এখান থেকে রয়েছে এই যে ড্রেস আপটা, এটা কিন্তু অনেকটা রেয়ার একটা ড্রেস আপ। তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্তেছো। এরপরে এখান থেকে আরো ড্রেস আপ রয়েছে। এরপরে কিন্তু এখান থেকে এটা যে এফ এফ টোকেনের ড্রেস আপ, এরপরে এটা রামাদান স্পেশালের যে ড্রেস আপটা রয়েছে, আগামী বছরে কিন্তু আমাদেরকে ড্রেস আপটা দেওয়া হয়েছিল। আর এই ড্রেস আপটা কিন্তু অনেকটাই জোস।
এটা কিন্তু এফ এফ টোকেনের। তারপরে এইটাও কিন্তু একটা গোল্ড রয়্যালের। তারপরে এখান থেকে এটা হিরোইকে মারার মাধ্যমে দিয়েছিল ফ্রিতে। এরপরে এটা রয়েছে এফ এফ টোকেনের। এগুলো এখান থেকে ম্যাজিক কিউবের কিন্তু একটা ফুল এখান থেকে বান্ডিল পেয়ে যাচ্ছি, এ দেখতে পাচ্ছি। এরপরে এখান থেকে নিচের দিকে এখান থেকে সবগুলো ডাউনলোড করা নেই, জাস্ট নিচের দিকে তোমাদেরকে দেখাচ্ছি এগুলো ডাউনলোড করা নেই। এরপরে রয়েছে এখান থেকে এই যে এই ড্রেস আপটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা ওল্ড একটা ড্রেস আপ। এখানটা কিন্তু ডায়মন্ড রয়্যালে দেওয়া হয়েছিল ড্রেস আপ, আর এখন তো ডায়মন্ড কার্ড সবগুলোকে ফ্রিতেই দেওয়া হয়। তখন একটা ডায়মন্ড কার্ড নিতে গেলে আমাদের অনেক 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 পরিশ্রম করা লাগছে। এখান থেকে দুই তিন দিন পর পর এখান থেকে কয়েক মাস পর পরে কিন্তু একটা ডায়মন্ড রয়্যাল কার্ড দেওয়া হয়েছিল ফ্রিতে। এরপরে এখান থেকে নিচের দিকে অসংখ্য অসংখ্য বান্ডিল রয়েছে যা এখান থেকে ডাউনলোড করা নেই, তোমাদেরকে জাস্ট সবগুলোকে ডাউনলোড করে দেখানোর চেষ্টা করতেছি। এই ড্রেস আপটা তোমরা দেখো, জাস্ট এই ড্রেস আপটা তোমার রেয়ার একটা রেয়ার ড্রেস আপের থেকেও কিন্তু রেয়ার একটা ড্রেস আপ, মানে এটা যে ব্ল্যাক হিপ হপ রয়েছে সেই ব্ল্যাক হিপ হপের মধ্যে কিন্তু ড্রেস আপটা জাস্ট দেখা যাচ্ছে। এরপর এখানে যতগুলা প্যান্ট রয়েছে সবগুলো তোমাদেরকে এখানে প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এখানে প্যান্ট কিন্তু অনেকগুলো এখানে কিন্তু রেয়ার আইটেমের প্যান্ট রয়েছে। এখান থেকে মেল এবং ফিমেল দুইটা সহকারে কিন্তু এখান থেকে প্যান্ট রয়েছে, মোট একশো দুইটি কিন্তু এখান থেকে প্যান্ট রয়েছে। জাস্ট প্যান্ট স্কিনগুলো কিন্তু অনেক জোস জোস। এরপরে এই প্যান্টটা দেখো ভাই, এই প্যান্টটা দেখো, এই প্যান্টটা দেখো, অনেকটাই জোস কিন্তু এখান থেকে প্যান্টগুলো দেখাচ্ছে। যা যেটাই পরাচ্ছি ক্যারেক্টারকে অনেক সুন্দর দেখাচ্ছে কিন্তু প্যান্টগুলা। এখান থেকে মেল যতগুলো প্যান্ট রয়েছে এখান থেকে সবগুলো দেখাচ্ছি এবং ফিমেল যতগুলো প্যান্ট রয়েছে তোমাদেরকে এখান থেকে মোট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্যান্ট রয়েছে একশো দুইটা কিন্তু এখান থেকে মোটমাট প্যান্ট রয়েছে। নিচের দিকে কিন্তু এখানে মেয়েদের যতগুলো প্যান্ট রয়েছে সবগুলো এখান থেকে রয়েছে। এরপর তোমাদেরকে এখান থেকে জুতার কালেকশন তোমরা এখানে দেখতে পাচ্ছ। জুতাগুলো কিন্তু অনেকটা রেয়ার রেয়ার কিন্তু এখান থেকে জুতা রয়েছে। জাস্ট একটু তোমাদেরকে এখান থেকে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি তোমরা। এরপরে এই জুতাটা দেখো, এরপরে কিন্তু এখান থেকে মেল এবং ফিমেল সহকারে কিন্তু এখান থেকে রয়েছে ছিয়াত্তরটি কিন্তু এখানে জুতা রয়েছে। এরপরে ইমোট কালেকশন দেখো, এখান থেকে কিন্তু এই ইমোটটা রয়েছে। এরপরে এখান থেকে এই যে ইমোটটা রয়েছে ফানি টাইপের একটা ইমোট, এটা রয়েছে লল কিন্তু রয়েছে আইডিটাতে দেখতে পাচ্ছি। এরপরে হাই ইমোট রয়েছে এখানে, মোটামুটি এখান থেকে অনেক রেয়ার রেয়ারে কিন্তু ইমোট রয়েছে। এগুলো ম্যাক্সিমামগুলো কিন্তু এখান থেকে ফ্রি রিমোট দেখতেছি। জাস্ট ইমোট কালেকশন কিন্তু অতটা ভালো নেই। এরপরে এখান থেকে রয়েছে জাস্ট তোমরা এখান থেকে অ্যানিমেশনটা দেখো, কত ওল্ড একটা জোস অ্যানিমেশন কিন্তু রয়েছে আইডিটাতে। এরপরে এখান থেকে ব্যাকপ্যাক রয়েছে, কোবরা ব্যাকপ্যাক। জাস্ট এখান থেকে ব্যাকপ্যাকগুলো তোমাদেরকে একটু টেল দিয়ে টেলার দিয়ে দেখাচ্ছি জাস্ট একটু। এরপরে এখান থেকে দেখো লুট বক্স। এরপরে এখান থেকে রয়েছে প্যারাশুটের যে স্কিন, এখান থেকে মোট একত্রিশটার মতো প্যারাশুটের স্কিন রয়েছে। এরপরে এখান থেকে এই স্কাইউইংটা ভাই, এই স্কাইউইংটা হচ্ছে এত রেয়ার একটা স্কাইউইং। তোমরা যারা ওল্ড প্লেয়ার রয়েছে তোমরা শুধুমাত্র জানবা যে এই স্কাইউইংটা আমাদের নিতে গেলে কতগুলো ড্রেস আপ গেরিনাকে দিতে হয়ে বিক্রি করে দিয়ে দেওয়া হয়েছিল গেরিনাকে। তোমরা তো অনেক প্লেয়ারে আছো যে এই স্কাইউইংটা নিতে যায় তোমাদের যে রেয়ার রেয়ার ড্রেস আপগুলো রয়েছে সেই ড্রেস আপগুলো বিক্রি করে দিয়েছে গেরিনার কাছে। পরবর্তীতে আর কিন্তু ড্রেস আপগুলো ফিরিয়ে পাওয়া সম্ভব হয়নি, জাস্ট তোমরা যারা রেয়ার রেয়ার ড্রেস আপগুলো দিয়েছিলা। আর এখান থেকে গাড়ির স্কিন মোটামুটি কিন্তু রয়েছে ভালো পরিমাণে একটা। এখান থেকে কারের স্কিনটা দেখো, এটা অনেক ওল্ড একটা রেয়ার কারের স্কিন। এরপরে যে এইটা কিন্তু ইলেক পাসের কিন্তু এখান থেকে রয়েছে গাড়ির স্কিন, মানে বাইকের স্কিনটা ইলেকট্রাসের ছিল। এরপরে এখান থেকে রয়েছে কিন্তু মোট মাঠ, এখান থেকে রয়েছে ছয়টি কিন্তু মনস্টার এর স্কিন। এরপরে এখান থেকে আরও একটি গাড়ির স্কিন রয়েছে, এটা নর্মাল একটি গাড়ির স্কিন। তারপরে জিপ গাড়ির স্কিন কিন্তু রয়েছে এখান থেকে, জাস্ট এই গাড়ির স্কিনটা। এরপরে রয়েছে এটার একটা স্কিন নেই। তারপরে টোটো গাড়ির কিন্তু একটা সিম্পলি একটা স্কিন রয়েছে। এরপর এখান থেকে আফতার ব্যানার, তারপর এখান থেকে আরো নিচে অসংখ্য অসংখ্য ব্যানার দেখতে পাচ্ছ। এগুলো তো তোমাদের আইডিতেও রয়েছে অসংখ্য অসংখ্য আশা করছি। এবার তোমাদেরকে আইডিটার গান কালেকশনগুলো দেখাবো। তার আগে গাইস তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিয়ে অল বেলাই নোটিফিকেশনে সিলেক্ট করে দাও। আর গিভওয়েনার হওয়ার জন্য তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও। এরপরে তোমরা এখানে গান কালেকশন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা এম ফোর ওয়ানের এখান থেকে লিজেন্ডারি নয় গান স্কিনটা, যেহেতু এখান থেকে চারটা গান স্কিন রয়েছে। এরপরে একের কিন্তু রয়েছে সাতটা গান স্কিন, এখান থেকে কিন্তু লিজেন্ডারি মোটামুটি গান স্কিন রয়েছে। এরপরে এখান থেকে রয়েছে এম চোদ্দোর একটা লিজেন্ডারি স্কিন, এই লিজেন্ডারি স্কিনটা কিন্তু রয়েছিল লাক রয়্যালে কিন্তু ছিল। এরপরে এখান থেকে স্কারের স্কিন রয়েছে মোট পাঁচটি। এরপরে গ্রোজার স্কিন রয়েছে মোট দুইটি কিন্তু এখান থেকে। এরপরে ফার্মাসির স্কিন দেখতে পাচ্ছি তিনটি রয়েছে আইডিটাতে। এরপরে এখান থেকে এক্সএমআইটির স্কিন একটি রয়েছে। এরপরে এ নাইনটি ফোরের স্কিন রয়েছে মোট পাঁচটি কিন্তু এখান থেকে রয়েছে। তারপরে এখান থেকে রয়েছে প্লাজা গানের একটি স্কিন, এখান থেকে অজ্ঞানেরও একটি স্কিন রয়েছে। এরপরে এখান থেকে কিংফিশারের এখান থেকে স্কিন রয়েছে মোট চারটি, যা ভালো লেভেলে কিন্তু দেখাচ্ছে। এরপরে এখান থেকে রয়েছে জি থার্টি সিক্সের একটা স্কিন রয়েছে নর্মাল। এরপরে রয়েছে এসকেসের তিনটি নর্মাল স্কিন। এরপরে রয়েছে এসবিডিরও তিনটি নর্মাল স্কিন। উডপিকারের কিন্তু এই লিজেন্ডারি স্কিন রয়েছে, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই উডপিকারটাও কিন্তু অনেকটা রেয়ার একটা স্কিন। তারপরে এটা কিন্তু লাক রয়্যালে ছিল এই উডপিকারটা। এরপরে রয়েছে এসি এইটটির স্কিন। তারপরে এখান থেকে নিচের দিকে রয়েছে মেশিন গানের একটি নর্মাল স্কিন। এরপরে রয়েছে এটা গানের স্কিন নেই, এটা গানের একটা নর্মাল স্কিন রয়েছে। এরপরে ইউএমপির কিন্তু একটা এই স্কিন রয়েছে, যা এখান থেকে হিরোইকের মাধ্যমে কিন্তু দেওয়া হয়েছিল। এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ কত জোস জোস কিন্তু এখান থেকে ইউএমপির স্কিন রয়েছে, মোট আটটি কিন্তু এখান থেকে ইউএমপির স্কিন রয়েছে। এরপরে এমপি ফাইভের কিন্তু আরো একটা লিজেন্ডারি স্কিন রয়েছে, মোট চারটি কিন্তু এখান থেকে এমপি ফাইভের স্কিন রয়েছে। এরপরে ভিএস এর একটি স্কিন রয়েছে। এরপরে এখান থেকে রয়েছে মোস্ট কোবরা এমপি ফোরটি কিন্তু রয়েছে চার লেভেলের, যা তোমরা এখানে দেখতে পাচ্ছ কোবরা এমপি ফোরটি চার লেভেলের রয়েছে, অনেক সুন্দর দেখাচ্ছে কোবরা এমপি ফোরটিটা। এরপরে রয়েছে বানি এমপি ফোরটি কিন্তু এখান থেকে আইডিটাতে রয়েছে। ও ভাই এখান থেকে দেখতে পাচ্ছ বানি এমপি ফোরটিটা ড্যামেজ কিন্তু প্রচুর পরিমাণে দেয় এই বানি এমপি ফোরটি, কোবরার থেকে কিন্তু বানি এমপি ফোরটির ড্যামেজ অনেক বেশি। এরপরে রয়েছে এখান থেকে পি নাইনটির এখান থেকে স্কিন রয়েছে। এরপরে এখান থেকে থমথমের স্কিন কিন্তু রয়েছে মোট দুইটি। এরপরে এখান থেকে ভিক্টোরির স্কিন রয়েছে দুইটি রয়েছে, লিজেন্ডারি নয়, জাস্ট এটারও একটা স্কিন রয়েছে। তারপরে এখান থেকে নিচের দিকে দেখি, নিচের দিকে এখান থেকে এম টেনের স্কিন কিন্তু এগুলো নয়, এগুলো লিজেন্ডারি নয়, জাস্ট এগুলো ম্যাক্স সেভেন একটা কিন্তু এখান থেকে লিজেন্ডারি স্কিন রয়েছে। এরপরে এখান থেকে নিচের গান স্কিনটারও কিন্তু একটা রেয়ার স্কিন রয়েছে। এরপরে এখান থেকে নিচের দিকে দেখি আরো কি গান স্কিন রয়েছে, জাস্ট নিচের দিকে যাচ্ছি। এখান থেকে এডাব্লিউ এম এরও কিন্তু এখানে একটি লিজেন্ডারি স্কিন রয়েছে। এরপরে আইডিটাতে কার নাইনটি দুইটি স্কিন দেখতে পাচ্তেছি, যা এগুলো লিজেন্ডারি নয়, এগুলো দুইটাই কিন্তু অল লিজেন্ডারি গান স্কিন। এরপরে একটি এম এইট টু পির লিজেন্ডারি গান স্কিন রয়েছে। নিচে থেকে কিন্তু যে গানটা রয়েছে এইটারও কিন্তু একটি লিজেন্ডারি স্কিন রয়েছে। এরপরে এখান থেকে নিচে থেকে এখান থেকে ভিএসএস এর তারও কিন্তু লিজেন্ডারি নয়, জাস্ট এখান থেকে শর্ট গানের স্কিন ওইখান থেকে দেখতে পারতেছি না। এখান থেকে তানায়ের স্কিন রয়েছে মোট ষাটটি কিন্তু এখান থেকে তানায়ের স্কিন রয়েছে। এরপরে নিচে থেকে প্যারাঙ্গের স্কিন কিন্তু রয়েছে মোট ষাটটি এবং এখান থেকে ব্যাটারি স্কিন রয়েছে মোট নয়টি। এরপরে এখান থেকে কাতানার স্কিন দেখতে পাচ্ছি মোট চারটি কাতানার স্কিন রয়েছে, যা সবগুলো এখান থেকে লিজেন্ডারি। ক্যারেক্টারের হাতে দেখো কত জোস দেখাচ্ছে এই কাতানাগুলো, এটাও ক্যারেক্টারের হাতে নিয়ে দেখাচ্ছি, জাস্ট দেখো কত সুন্দর দেখাচ্ছে। এরপরে আরেকটা, এটাও কিন্তু অনেকটাই জোস দেখাচ্ছে ক্যারেক্টারের হাতে। এরপরে সাইতের স্কিন কিন্তু রয়েছে মোট তিনটি কিন্তু সাইতের স্কিন রয়েছে। এরপরে রয়েছে ছুরির স্কিনও কিন্তু এখান থেকে মোট দুইটি ছুরির স্কিন রয়েছে। এরপরে ফিস্টের স্কিন নেই। এরপরে গ্রেনেডের স্কিন তোমরা দেখতে পাচ্ছ মোট আঠারোটি কিন্তু এখান থেকে গ্রেনেডের স্কিন রয়েছে, সবগুলো কিন্তু এখান থেকে লিজেন্ডারি লিজেন্ডারি। এরপরে এখান থেকে গ্লোবালের স্কিন রয়েছে মোট দশটি গ্লোবালের স্কিন রয়েছে, এটা কিন্তু গিল্টের গ্লোবাল। এবং এখান থেকে কিন্তু আরো লিজেন্ডারি লিজেন্ডারি গ্লোবাল স্কিন রয়েছে। এখান থেকে দেখো কয়েকটি কিন্তু এখান থেকে লিজেন্ডারি গ্লোবাল স্কিন, বাকিগুলো কিন্তু এখান থেকে লিজেন্ডারি না, তাও এখান থেকে দশ দশটা কিন্তু গ্লোবাল স্কিন ছিল। এরপরে এখান থেকে রয়েছে নিচের দিকে কিন্তু আর গান স্কিন দেখতে পাচ্ছি না, যতগুলো এখান থেকে আমার আইডিতে গান স্কিন রয়েছে এই আইডিতে সবগুলো এখান থেকে এখানে কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকে যতগুলো নর্মাল এবং লিজেন্ডারি এবং এখান থেকে যতগুলো এখান থেকে টাইমার স্কিন রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। যতগুলো স্কিন রয়েছে মোট আইডিটাতে কতগুলা ভাই এখান থেকে শেষ করা যাচ্ছে না। এরপরে এখান থেকে মোস্ট যে এমপি ফোরটিটা রয়েছে কোবরা এমপি ফোরটি, সেইটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এরপরে নিচে যতগুলো এখান থেকে ছুরি এবং গ্রেনেডের স্কিন রয়েছে সবগুলো এখান থেকে একসঙ্গে দেখানো যাচ্ছে। এরপরে এখান থেকে নিচে যে আরো এখান থেকে গান স্কিনগুলো রয়েছে লিজেন্ডারি গান স্কিন সবগুলো কিন্তু এখান থেকে দেখানো যাচ্ছে মোট এখান থেকে। তারপরে নিচের দিকে কিন্তু এখান থেকে যে শর্ট গানের স্কিনগুলো রয়েছে সেই শর্ট গানের স্কিনগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। এরপরে সর্বশেষ এখান থেকে যতগুলো লিজেন্ডারি স্কিন সবগুলো দেখাচ্ছে। এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। আইডি কালেকশনগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। আর এই আইডিতে কিন্তু এখন থেকে আমার ছোট ভাই গেম প্লে করবে, তোমরা চাইলে কিন্তু তার সাথে অ্যাড হতে পারো। আমি তোমাদের জন্য এই আইডিটার ইউআইডিটি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অ্যাড পাঠাইতে পারো।